ক্যারিবিয়ানদের বিপক্ষে দ্বিতীয় ম্যাচের আগের দিনই সকাল সকাল অনুশীলনে হাজির বাংলাদেশ দল। আর সবার আগে ড্রেসিং রুম থেকে বেরিয়ে আসলেন mehedy hasan miraz। কেন এত তাড়াহুড়ো বাংলাদেশ দলের অধিনায়কের বোঝা গেল কিছুক্ষণ পরেই। মিরাজ মাঠে এসেই সবার আগে চলে আসলেন হোম অফ ক্রিকেটের সেন্টার উইকেটে। সেন্টার উইকেটে এসেই মিরাজ আলোচনা শুরু করলেন টনি হেমিংয়ের সঙ্গে। গামিনী ডি সিলভার প্রস্থানের পর হোম অফ ক্রিকেটের উইকেটটা দেখাশোনা করেন ওজি এই পিচ কিউরেটর। সবাই ভেবেছিলেন এবার হয়তো রানের দেখা মিলবে মিরপুরে, কিন্তু ক্যারিবিয়ানদের বিপক্ষে প্রথম ওয়ানডে দেখে হতাশ দর্শকরা। সমালোচনা করেছেন সাবেক বর্তমান অনেক ক্রিকেটারও। তাই মিরাজের নজরও এই পিচের দিকেই। নিজ হাতে মিরাজ পরখ করলেন উইকেট। কথা বলে হেমিংকে জানালেন কেমন উইকেট চাই তার। হেমিংও পিচে বসে খুঁটিয়ে খুঁটিয়ে বুঝিয়ে দিলেন দ্বিতীয় ওয়ানডেতে কেমন হবে এই কালো মাটির উইকেটের আচরণ। মিরাজও যেন সন্তুষ্ট হলেন এই কিউরেটরের কথায়।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
শুধু অধিনায়ক নয়, দলের প্রধান কোচ ফিল সিমন্সও হাজির হয়েছিলেন উইকেট দেখতে। কথা বললেন হেড অফ টার্ফ ম্যানেজমেন্টের সঙ্গেও। আর তারপরেই দেখা গেল উইকেটে দাঁড়িয়ে ব্যাট হাতে শ্যাডো করতে। ক্যারিবিয়ান এই কোচ কথা বলছিলেন টাইগার সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনের সঙ্গে। সালাউদ্দিন দেখেন ব্যাটিং কোচের দায়িত্বটা, তাই তাকেই সিমন্স যেন বুঝালেন কেমন হবে এই পিচে বলের বাউন্স আর সেই বলগুলোকে কিভাবেই বা খেলতে হবে ব্যাটারদের। সালাউদ্দিনও দিলেন গুরুত্বপূর্ণ মতামত। ব্যাটিং নিয়ে বেশ অনেক দিন ধরেই ভুগছে বাংলাদেশ। বিদেশের পর দেশের মাটিতেও আশানুরূপ রানের দেখা পাচ্ছেন না ব্যাটাররা। আর সেই সমস্যার সমাধানেই চলছে দুই কোচের আলোচনা। ক্যারিবিয়ানদের বিপক্ষে ওয়ানডে সিরিজে নতুন করে স্কোয়াডে যুক্ত করা হয়েছে স্পিনার নাসুম আহমেদকে। সেটা যে প্রথম ম্যাচের উইকেটের আচরণ দেখেই তা অবশ্য আলাদা করে বলার অপেক্ষা রাখে না। তাই নিশ্চিতভাবেই ধারণা করা যায় দ্বিতীয় ম্যাচেও হবে এমন স্পিন সহায়ক উইকেটই। তাই তো নাসুম, তানভীর আর আগের ম্যাচেই ছয় উইকেট শিকার করা রিশাদের কাঁধেই দেখা গেল স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদের ভরসার হাত। তবে উইকেট যেমনই হোক না কেন ব্যাটাররা পাবেন রান, বাংলাদেশ জয় পাবে প্রতিপক্ষের বিপক্ষে, এমনটাই আশা করেন দেশের ক্রিকেট সমর্থকরা। Adib Ashraf, Cricfrenzy.
কালকে আইছি, কালকে কালকে আসেনি, আজকে বাসা দিচ্ছে। সমস্যা হচ্ছে সমস্যা কোন জায়গায় দাঁড়াতে হবে? হ্যাঁ হ্যাঁ, মারুফ মারুফ, হ্যাঁ।
হ্যাঁ, এই যে ব্যাট, হ্যাঁ হ্যাঁ, তুমি গেছো এখানে? তুমি এখানে গেছো? আচ্ছা থাকো, আমি আসছি ব্যাটারির জন্য। দেখছো?